আমাকে দেখতে দাও।
Let me see.
আমাকে দৌড়াতে দাও।
Let me run.
আমাকে গাড়িটা চালাতে দাও।
Let me drive the car.
আমাকে টিভি দেখতে দাও।
Let me watch TV.
আমাকে অপেক্ষা করতে দাও।
Let me wait.
আমাকে একটি ছবি আঁকতে দাও।
Let me draw a picture.
আমাকে উড়তে দাও।
Let me fly.
আমাকে ধরতে দাও।
Let me catch.
আমাকে দেখতে দাও।
Let me see.
আমাকে সাঁতার কাটতে দাও।
Let me swim.
Very good. Let me swim. আমাকে পড়তে দাও।
Let me read.
আমাকে লিখতে দাও।
Let me write.
আমাকে যেতে দাও।
Let me go.
আমাকে বলতে দাও।
Let me say.
আমাকে রাখতে দাও।
Let me keep.
আমাকে খেলতে দাও।
Let me play.
আমাকে রান্না করতে দাও।
Let me cook.
আমাকে বাসাটি সাজাতে দাও।
Let me decorate the house.
আমাকে টেবিলটা পরিষ্কার করতে দাও।
Let me clean the table.
আমাকে ঘুমাতে দাও।
Let me sleep.
আমাকে শিখাতে দাও।
Let me teach.
আমাকে শিখতে দাও।
Let me learn.